নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ জল ছাড়া শীতকালীন এই মিক্স ভেজিটেবলের রেসিপিটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শীতকালীন এই দারুণ মজাদার রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, শীতকালীন এই ভেজিটেবল তৈরি করার জন্য সবার প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ছোটো সাইজের আলু, যেটাকে মাঝখান থেকে আমি এক টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শালগম, এখানে আছে ফুলকপি, যেটাকে আমি মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলোকেও কেটে সব সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন আর নিয়ে নিয়েছি বিনস। তো বন্ধুরা, সমস্ত সবজি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে পোস্ত, চালমগজ এবং একটু চিনাবাদাম বাটা, আর এখানে আছে একটা টমেটো কুচি। এরপর চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে আমি আগে একটু ভেজে নেব। তো তেলটা যখন এভাবে গরম হয়ে যাবে, তো কড়াইটা ধরে আমি একটু এভাবে পুরো কড়াইতে লাগিয়ে নিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি প্রথমে আলুগুলো, যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আলুগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। আর মোটামুটি ফিফটি পারসেন্ট পর্যন্ত সমস্ত সবজিগুলোই কিন্তু এখানেই ভাজতে ভাজতে কুক করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। আর এই একইভাবে সমস্ত ভেজিটেবলগুলোই কিন্তু আমি প্রায় ফিফটি পারসেন্ট পর্যন্ত কুক করে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর দিয়ে দিলাম শালগম। শালগমটাকেও এভাবেই ফিফটি পারসেন্ট পর্যন্ত ভেজে নেব, তারপর তুলে নেব। এরপর দিয়ে দেব ফুলকপিগুলো। আর এই সবজিগুলো ভাজার সময় আমি কিন্তু কোনো প্রকারের লবণ বা হলুদ কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র সবজিগুলোকেই ফিফটি পারসেন্ট পর্যন্ত ভেজে নিচ্ছি। এই একে একে সবগুলো সবজি ভেজে তারপর তুলে নেব। আর গাজর আর বিনস দুটোই যেহেতু খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, সেজন্য দুটোকেই একসাথে দিয়ে ভেজে তারপর তুলে নিচ্ছি। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, শুধু আছে বেগুন। সবার শেষে বেগুনটাকেও দিয়ে দিলাম আর বেগুনটাকেও ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে মোটামুটি সবগুলো সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকেও আমি একটু হালকা ফ্রাই করে তারপর তুলে নেব।
বন্ধুরা, সমস্ত সবজি ভাজতে ভাজতে তেলটা শেষ হয়ে গেছে। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার ফলে এই রেসিপির টেস্ট কিন্তু দারুণ আসে। তেল এবং ঘি দুটোই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এবার এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং। হিং দিলে এই রেসিপিটার আরও অনেকটাই টেস্ট বেড়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু লবণ, কেননা আদা এবং কাঁচা লঙ্কা দেওয়ার পর যে তেল ছেটকায় লবণটা দেওয়ার ফলে সেটা অনেকটাই কম হয়। তো আদা কাঁচা লঙ্কাটা এভাবে একটু নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আবার একটু ভেজে নেব। টমেটোটা একটু সফট হয়ে আসার পর এর ভেতরে দিয়ে দেবো বাকি মশলাগুলো। দিয়েছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম লাল লঙ্কার পাউডার, এটা কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, আর দিয়েছি রেগুলার লাল লঙ্কার পাউডার অল্প পরিমাণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনে পাউডার এবং জিরে পাউডার। সব কিছু দেওয়ার পর আবার একটু ভালোভাবে মিলিয়ে নেব। আর মশলাটা যাতে ভালোভাবে কষানো যায় সেজন্য দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করে দিলে এর ভেতরে দিয়ে দেবো পোস্ত, চারমগজ এবং চিনাবাদাম বাটা। আমি এখানে চিনাবাদাম ব্যবহার করেছি, আপনারা কাজু বাদাম চাইলেও দিতে পারেন। এরপর আবারও সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আর এভাবে তেল ছেড়ে দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত প্রকার সবজিগুলো।
সবজিগুলো দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে একটু মিলিয়ে নেব। আর মশলার সাথে সব কিছু ভালোভাবে এভাবে মিলিয়ে দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং চিনি। মশলা ভাজার সময় বা মশলা কষানোর সময় আমরা যে লবণটা দিয়েছিলাম সেটা মশলা অনুযায়ী ছিল। আর যেহেতু সবজিগুলো ভাজার সময় কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, তাই সবজিতে যতটা পরিমাণ লবণ প্রয়োজন এই পর্যায়ে দিয়ে দেবো। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। লবণ চিনিটা আবারও সব সবজির সাথে মিলিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আর এভাবেই রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত সব সবজিগুলো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট এভাবে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করার পর সবজিগুলো তো সব সেদ্ধ হয়েই গেছে। আর সবজি থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল অথবা তেল এভাবে ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। তো পনিরগুলো দেওয়ার পর একবার ভালোভাবে মিক্স করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর অল্প একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তারপর সব কিছুকে আবারও একবার ভালোভাবে মিলিয়ে নেব। আর এভাবেই ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য একেবারেই লো ফ্লেমে রান্না করে নেব। এর ফলে গরম মশলাটার যে ফ্লেভার সেটা সবজির ভেতর ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন সবজি থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে।
ব্যাস, আমাদের মিক্সড ভেজিটেবলের রেসিপি কিন্তু একেবারেই রেডি। দেখুন এই রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাতে যেহেতু কোনো প্রকার জল ব্যবহার করা হয়নি, তাই এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে। তো বন্ধুরা, গরম গরম লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে খেতে। আপনারা ডিনারে একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে জল ছাড়া এই মিক্স ভেজিটেবলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।